সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী দর্শক আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের কিন্তু জানা থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক আমরা যেখানটায় ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে, বিশেষ করে খামার উপযোগী বাচ্চাগুলো এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমরা শুরুতে কিছু কালেকশন দেখাবো দর্শক, এগুলো যেগুলো সবগুলো ক্রস জাতের। আমাদের কিন্তু বড় ভাইয়ের কালেকশন। ভাই ভালো আছেন?
আছি ভাই।
কালেকশন কেমন আজকে? মোটামুটি
আজকে গরু নিয়ে আইছি আঠারোটা,
আঠারোটার মধ্যে বেচা কিনা কটা করলেন শুরুতে?
বেচছি চারটে।
অলরেডি চারটা হয়ে গেছে তাই না? আচ্ছা, এগুলো একটু দাম শোনান তো আমাদের, এটা কেমন চাইছেন?
এইটা দাম চাইলে পঁয়তাল্লিশ চাবো,
হ্যাঁ, পঁয়তাল্লিশ চাইলে চাবেন, আর বেচা কিনা করলে চল্লিশ হলেই বেচা কিনা করা যাবে।
চল্লিশ হলে দিয়ে দেবো।
ছ মাস তো বয়স আসবে, ছ মাস বয়সের কিন্তু ক্রোসের বকনা বাচ্চা দর্শক।
হ্যাঁ,
মাঝখানটা কেমন চাইছে?
এইটা দাম চাইলে বিয়াল্লিশ চাবো,
হ্যাঁ, দাম চাইলে বিয়াল্লিশ, আর বেচা কিনা হবে সাড়ে আটত্রিশের ভিতরে বেচা কিনা।
সাড়ে আটত্রিশ হলে দেবো।
আর ওই ছোটোটা
ছোটটার দাম চাইলে ছত্রিশ চাবো, তেত্রিশ হলে দেবো।
আর বেচা কিনা করলে তেত্রিশের ভিতরে হলে কিন্তু বেচা কিনা করা যাবে দর্শক এই বাচ্চাটি। আর তিনটা কিন্তু তিন ক্যাটাগরির, তিনটা তিন ধরনের দাম দর্শক। ভাইদের কালেকশনে আর তো যেগুলো আছে শাহিওয়াল জাত।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে নাম্বারটা দিয়ে দেন আপনার,
আমার নাম্বারটা তো ভাই, নাম্বারটা কর।
বলেন।
Zero one seven one nine
Zero one seven one nine
two nine three seven one six.
two nine three seven one six, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি পাওয়া যাবে।
একের লোক যে কোয়ালিটির বাচ্চা নিবুন।
দর্শক মোটামুটি কিন্তু শুনলেন, আমরা কিন্তু ক্রোচ জাতগুলি আপনাদের দেখাচ্ছি, একটু পরে শাহিওয়াল জাতগুলি দেখাবো। দর্শক আমদানি কিন্তু যথেষ্ট ভালো, এক কিলোমিটার জুড়ে কিন্তু আমদানি। কিন্তু ভালো বাচ্চাগুলি অতিরিক্ত টেম্পারেচারের কারণে কিন্তু এই যেখানে সামনের নিচে, আমরা এখান থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই পাশে কিন্তু কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে দর্শক, সামনের নিচে সব কিন্তু। আর এই পাশে আমাদের কিন্তু ম্যানেজার গোলাম মোস্তফা ভাইকে দেখছি। ভাই কয়টা কালেকশন আজকে?
আজকে আছে ভাই পাঁচশো টাকা,
পাঁচ ছয়টা আছে। বেচা কিনা কয়টা করলেন এই পর্যন্ত?
এখনো হয়নি।
এখনো হয়নি। আচ্ছা, এখান থেকে দেখি এটা কেমন চাইছেন দাম আজকে ওই পাশের এটা? হ্যাঁ, পঞ্চান্ন চাওয়া দাম, আর বেচা কিনা পঞ্চাশ বাহান্নর ভিতর। এটা তো সাইজ একটু বড়, এটা কেমন চাওয়া? ষাট চাওয়া, আর বেচা কিনা কেমন হলে হবে? পঞ্চান্নের ভিতর বেচা কিনা। এগুলা কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, পার্সেন্ট গঠন সব দিক দিয়ে ভালো। এই যে কানগুলি কিন্তু ছোটো ছোটো, নাভিতলা ভালো কিন্তু। এটা কেমন চাইছেন? এটা তো যাতে একটু নর্মাল পার্সেন্টে। এটা কেমন মোটামুটি? এটা কেমন চাওয়া?
পঞ্চাশ হলে দেওয়া যাবে। বয়স কেমন আসবে এটার? ছ মাস, ছয় থেকে সাত মাস। আর আছে আপনার না এই তিনটায়? ওই পাশেও আছে না দর্শক? এই পাশে কিন্তু কয়েকটা আছে, দুটা দেখি কিন্তু আমরা। আচ্ছা, এটা কেমন চাইছেন? এটা
এটাও এরকমই
পঞ্চাশ বাহান্নর ভিতর বেচা কিনা। আর এটা একটু তো বেশি হবে।
বেশি হবে ভাই।
এটা কেমন হলে দেওয়া যায়? ছাপ্পান্ন সাতান্নের ভিতর। বয়স আট থেকে নয় মাস হবে তো, সাত মাস, সাত মাস বয়সের বকনা।
না এতখানি না,
ওটা দেখি চলেন দর্শক, এটা কিন্তু ক্রোশের হবে একটু। এটা এটা কেমন চাওয়া আজকে?
পঞ্চাশ চাওয়া
আর বেচা কিনা
চাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের ভিতর ক্রোশের বাচ্চাটা বেচা কিনা। আর তো যাতে এটা ভালো। এটা কেমন চাইছেন? এই যে এটা, এটা কিন্তু যাতে পার্সেন্টে ভালো দর্শক। আর একটা কিন্তু আসতেছে, নিতে চাই কিন্তু, দেখাশোনা হচ্ছে। ক্রসের হবে দর্শক এটি। আর ভাই এটা বেচা কিনা কেমন হলে হবে এটা? এটা ওই যে এটা, হ্যাঁ পঞ্চান্নের ভিতর বেচা কিনা। আর এটার দাম কত বললেন? ওটার দাম কত বললেন? তেত্রিশ। ভাই চাইছে কত? পঁয়ত্রিশ, তেত্রিশ, কাছাকাছি তো। আর আপনার কালেকশনগুলো যদি কেউ নিতে চায়, আপনার কালেকশনগুলো কেউ যদি নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করা লাগবে। নাম্বার দিয়ে দেন, zero one seven
Zero one seven six double zero four two zero.
six double zero four two zero six zero. দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ফ্রিজিয়ান ম্যানেজার আমাদের গোলাম মোস্তফা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। ভরপুর কিন্তু কালেকশন থাকে। আর ওনার ব্যবসা কিন্তু লেবার খাড়ে দর্শক, বিভিন্ন লোকদের গরু বেচা কিনা করে, ভরপুর কিন্তু কালেকশন থাকে, আট দশটা পর্যন্ত থাকে। কোয়ালিটিফুল কিছু বাচ্চা ছিল, একটু ধারণা দিলাম আপনাদের। দর্শক এই পাশে কিন্তু এক কিলোমিটার জুড়ে শুধু ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। তায়ের ভাইকে দেখছি শুরুর দিকে। ভাই কি বেচা কিনা হলো দু একটা?
হ্যাঁ ভাই ভাই
কয়টা কালেকশনে? একটা আছে। কেমন চাইছেন দাম এটা? ক্রসের তো
একদম বাড়া পঁয়তাল্লিশ,
মন্ডি নাকি এটা? মন্ডি
একদম পঁয়তাল্লিশ,
একদম কথা বলার সুযোগ নাই।
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। কেমন বলে কাস্টমার?
বিয়াল্লিশ পর্যন্ত বল।
বিয়াল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে, পঁয়তাল্লিশ হলে বেচা কিনা হবে। চার্জারটা কেমন বলে এটা? কত পর্যন্ত বলো ভাই এটা? পঁয়তাল্লিশ। কত চাইছেন শেষে? পঞ্চাশ চাইছেন। আচ্ছা আচ্ছা পঞ্চাশ কিন্তু চাই, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। আর আমরা একটু কোয়ালিটি ফুল বাচ্চাগুলো খুঁজে খুঁজে দেখবো দর্শক। এই যে এখানে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে, এই ভাই কিন্তু দেখতেছি। এই মতিস না থাম।
কত বললেন আপনি? পঞ্চাশ। ষাটের দুই হাজার কম চাইছে, ষাটের দুই হাজার কম চাই দর্শক, পঞ্চাশ পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে এই বাচ্চাটি। আর এখানে কিন্তু যাতে কয়েকটা ভালো বাচ্চা দেখি আমরা। চাচা এটার দাম চাওয়া কত পায়?
দাম তো দাদি চুয়াত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, একটু বেশি হয়ে যাচ্ছে না চাওয়া দামটা? কত বলে কাস্টমার?
কাস্টমার বলে পাঁচপান্ন ছাপান্ন সাতান্ন,
পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন পর্যন্ত দাম দিচ্ছে। আপনার কি ষাটের ভিতর না উপরে?
ষাটের উপরে।
ষাটের উপরে যাইতে হবে দর্শক। মোটামুটি কিন্তু শুনলেন, এগুলো পার্সেন্ট একটু ভালো আছে দর্শক, ছ মাস করে কিন্তু বয়স আসবে। এখানে একটা দেখি, এটা মোটামুটি ফ্রেন্ড আছে। ভাইয়ের কি এটা নাকি? হ্যাঁ, গরুওয়ালা নাই। আচ্ছা আচ্ছা, মালিক শূন্য গরু কিন্তু এটি। আর এই পাশে কিন্তু আমরা দেখছি এগুলো জট বাদে আছে দর্শক, একটু দেখানো সম্ভব নয়, আমরা ফাঁকা থেকে কিছু করে দেখাই আপনাদের এই পাশ থেকে। ভালো আছেন ভাই? কেমন চাইছেন ভাই দাম এটার আজকে?
সব পঁচপান্ন ভাই।
পঞ্চান্ন চাচ্ছেন মাত্র, বয়স তো সাত মাস মনে হয় হয়ে যাবে, ছয় থেকে সাত মাস বয়সে কিন্তু বকনা বাচ্চা হবে দর্শক। পঞ্চান্ন কিন্তু চাওয়া দাম।
বেশি দুটো দেখাও, বেশি দুটো।
কেমন বলে কাস্টমার আজকে?
দাম পঁয়তাল্লিশ ভাঙতে বলে ভাই,
পঁয়তাল্লিশ ভাঙে দাম দিচ্ছে, এত বড় বাচ্চা।
তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। আশা কেমন বেচা কিনের?
ওই আর কি পঁয়তাল্লিশ পার হইলে বেচবো।
পঁয়তাল্লিশ একটু উপর যাইতে হবে দর্শক, পঁয়তাল্লিশের হালকা হলেও কিন্তু উপর বাই নিতে চায়, তাহলে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি। ক্রোজ জাতের বাচ্চার কিন্তু আমদানি বেশি দর্শক। এই পাশে কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন চাইছেন ভাই?
এটা চাইছি ভাই বাষট্টি।
বাষট্টি চা দাম। বয়স কি ছ মাস সাত মাস হতে হওয়া যাবে?
হ্যাঁ অঙ্কে ছয় সাত
ছয় থেকে সাত মাস বয়স আছে, বকনা বাচ্চা কিন্তু দর্শক। তলা যদি দেখি এই যে, আর সাইজে কিন্তু অনেকটাই বড়। কাস্টমার কত পর্যন্ত পাইছেন মোটামুটি?
পঞ্চাশ একান্ন বাহান্ন
বাহান্ন পর্যন্ত আছে। আশা কেমন বেচা কেনার? পঞ্চান্ন,
আর আর দুই চার দুই এক হাজার হলে
দুই এক হাজার উপর যাইতে হবে। তারপর পঞ্চান্ন ভাঙে হালকা কেজি তিপ্পান্ন চুয়ান্নের ভিতরে বেচা কিনা হবে এই বাচ্চাটি। বড় ভাই দাম দিচ্ছেন নাকি এটার? কত বলছেন?
বাবুর হাড়ি দেখে আনো মনে করো।
পঞ্চাশই বলছেন না? আপনাদের কত চাইছে? চুয়ান্ন, তিপ্পান্ন চাইছে। আচ্ছা শুনলেন কিন্তু এই বাচ্চাটির তিপ্পান্ন পর্যন্ত কিন্তু শেষ দাম চাওয়া, পঞ্চাশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আমদানি যথেষ্ট ভালো দর্শক। এই যে এই পাশে কিন্তু জট বাদে আছে, আমরা একটু দেখালাম আপনাদের ক্রোজ এবং ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি কেমন দামে বেচা কিনা হলো আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।